আমার ভিতর আমার শ্বশুরটা গেছে তোর বাপের বা।
এবার যে হিসাবে টানে লাগবা ধুইছে মুখ, মনে আছে আমার মুই আলু খাবা কিছু নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মুখ খোয়াল লাগাছে ধরে আনে।
ওই দাদা, ওইটা কথা কই না তো, আমরা তো বারবার করে কহেছি যে আমার বাড়িটা একটু ভিতর, ওই জন্য কতগুলা গলি আছে না, আমার তোমার ধরে আসি, যদি অন্য গলি না পৌঁছে যান।
এরপরে যাক নাচ কাটা পাঁচ কি
হ্যাঁ
না মোর পরিচয় দিবা পারেন না।
দাদা, তোর পরিচয়টা আমার দেও।
বৌদি মাপটা আছে চাই না
শোনা দি, ওটা কথা কহেন না, যদি আমার বাড়ির মালিকটা বাড়ি আসে আমার সেটা কি?
পরিচয়। যাক পরিচয় যখন চাচ্ছেন মাপটা আছে, মাপটাও তোমার শুনেন না, পরিচয়টা ভালো করে শুনেন বৌদি মাস্টার। ওই আমার বাড়িটা বহু দূর, ওই মঙ্গলপুর, আমার নামটা ওকে বৌদি চুদুবাং ঠাকুর। আমার বাড়িটা বহুদূর, টেনফেল কষি মঙ্গলপুর, আমার নামটা ওকে বৌদি চুদুবাং ঠাকুর। ওলা তোর পরিচয় কোথায় রে? ওলা চুদুবাং দুইটা। বৌদি তোর বলে আমার দাদা আসছে।
দাদা, তোমার কাকা আসছেন। আমার দাদা
আচ্ছা চলো।
দাদা নমস্কার। তোমরা তাহলে আমার বেটি দেখতে আসছেন? তাহলে আমার বেটি আমার ডাকাই দি। এ বেটি,
এ বেটি, আরে বেটি রে,
বেটি,
আহ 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 আহ
বেটি, তোর দেখিবা আসছে, তোর বিয়া হবে।
আহ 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 আহ
হ্যালো হ্যালো, ও মা কি গে?
বেটি, তোর দেখিবা আসছি মা, তোর বিয়া হবে।
আহ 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 আহ।
ও মা যাচ্ছু মুই সাজেছু।
আয় আয়
ও বাড়িটা
ব্লগটা দেখি পারবি না? হ্যাঁ,
ও মোরো কি বাগি মনাই না।
করবি না, না লাগাও না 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 না, এটা সামনে থেকে সরা, ডিস্টার্ব।
বেটি।
ওগে মাও থাগিরি মরে কি তাগি বুঝি।
আহা, তোমাকে রইবাগে মনাই না।
এটা এটা চলবে।
ই হাগে
ও বাড়িটা প্রিয় মগর হি বাগে মনায় না।
এই আগে মনায় না।
ওগে মাও ধাগিরিটা মোরে কি তাই বুঝে না।
রহিবাবে মনায় না।
ও মা, মোর বিয়া হবে গিয়ে
হ্যাঁ হ্যাঁ।
বেটি তোর বিয়া হবে।
মোর কথা শুনে দি।
হ্যাঁ।
ও মোরে ছোট রে ওগে হা গে বিহা যোগে মোরে তবনে মো পরে গে মিলে না।
ওহো।
ওগে মাও ধাগিরিটা মোরে কি তাই বুঝে। ও মা,
কি বেটি?
মুই না মুই না সকালে উঠে এখন ভালো কাম করছি,
হ্যাঁ। আই গে মাই, ওই দিদিরা, মোর বেটিরা কিন্তু গোশ করলে আর থাকে। হুম, মোর বেটা কাজ কাম শিখেনি অত বেশি, এক তাহলে একখান কাজ করছি। শুনে দি কি কাজ? বেটি, ও মা, তুই কি কাজ করছিস বেটি?
ভালো কাম করছো গে।
কি কাজ?
এতে আমার আখাটা আছে না, আখাটা গেলে একা হাগে থিসু গে।
হ্যাঁ।
হয় মাইটা বলে দাদা আখাড়া ধাগে থুজে আজ খিচুড়ি পাক হবে রে।
এই বেটি, ওখান কাজ করে তুই দোষ করছিস?
মুই আরেক কাম করছি, ভালো কাম,
বেটি,
ভালো কাম গিয়ে
হয় ভাই, আর একখান কাম করছি মোর বেটিটা। ও আগুতে দোষ করছে, এলা একখান ভালো কাজ করছে। বেটি কহে কাজের কথা তাহলে পছন্দ করবি নাই পছন্দ না।
আক আক করি করি তো। আরে আমার নিরামিষ কান্তিটা আছে না, কান্তিটা থেকে কান্তায় মুতে থিসু গে।
হ্যাঁ।
দাদা কিছু না দে নাল চাকান খোলা নুখানে নাকি রে? না মুই ফের দুই গিলাস খাইছু রে।
ও মা, আরে
কি বেটি? বেটি কাজের কথা না বেধিরিত করা বেটি ভালো কথা ক। ওই বেটি শুনিস, আমার হচ্ছে সুনাম ধন্য বংশ না বেটি। তোর বাপ কি করে, মুই কি করু, আমার চোদ্দ গোষ্ঠী কি করে, তোর দাদু কি করে, সবগুলা কথা কই।
তোমরা কুম আদৌ কথা কুম তুই যে নাম করিয়ে বেড়াচ্ছি রে।
হে বেটি কি
মাইটা হল হল করে গুড লাখ হচ্ছে রে।
এবার ঠাস করে দিম কি ভাউজির বেটি, মুই নাম করে বেড়াছু নে, নাম করে বেড়াছু নাম।
ও তোমার নাম কীর্তন গাছেন?
হ্যাঁ দাদা, আমার এক নামে দল আছে, ওই জন্য তো আমার সুনাম ধন্য।
তোমার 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 তোমাক দেখেছি তাহলে বেগুন বাড়িতে।
ওই হরিবাসর দেখে
তোমার বুঝি এইটা বাজাইলেন না বুঝি? আও আও,
দাদা, ওইটা হে হে না হয়, ওটা একটা হারমোনিয়াম।
তোমাকে দেখেছি তাহলে। তে বৌদি আপনি ঘরে যান, আপনার মেয়ের সাথে দুই চারটা আমরা কথাবার্তা বলি।
কি দাদা? ও বেটি শুনিস, কি কি পুছিবি তুই, ভালো ভালো করে কথা কইস, ভালো করে মডেলিং দেখাইস, তাহলে না কথা যাবে কি দেবে।
কি
ওই বেটি, এবার কি কি খাবে আর কিলা পুছি নাও, পুছি নিয়া মুই ওইগুলা তৈরি কর। ওই দাদা, তোমরা কি কি খেতে ভালোবাসে?
আচ্ছা বৌদি, আমরা কুমড়ের ঘন্ট, কুমড়ার ঘন্ট খাই বেশি।
কুমড়ার ঘন্ট আর কুচা ফেলা ডালা।
হ্যাঁ ওগুলো আনবে।
ও মা,
নমস্কার
নমস্কার বৌদি, আপনি ঘরে যান।
ও মা, ও তো যাবা কইছে গে, এদিকে নে পাতা গে, তো বলে ভাতার দিবি
কি কাই কেন বেটি? ভাতা দিবি কোন সময় যাব?
বিকাল।
কেন?
ইহ, লজ্জাপতির গাছটা। এদিকে আসো মা, বলো তো তোমার নাম কি মা গো? মা তোমার নাম কি?
মোর নাম শ্রীমতী হেলন।
আচ্ছা,
যে বেটা দেখতে আসবি ওকে দেবো উটির মতন তেল। ওরে উটি দেখায় বড় বড় ঠুমা, এদিকে যত বেটা ছ আছি আমার কুটিতে দে চুম্মা।
মেয়েটার নাম হচ্ছে শ্রীমতী হ্যালো। যেই বেটা দেখতে আসবে ওকে তো উটির মতো বেলন, উটিতে খায় বড় বড় ঠুমা, এটি চেতলা বুড়ি আছে আমার কোটিতে দো চুমা। খুব সুন্দর নাম মা।
ভালো না
তোমরা কেউ ভাই কেউ বোন মা?
হামা?
হ্যাঁ আচ্ছা মা,
তাহলে কোন একজন বিশ উনচল্লিশ একচল্লিশ দুই।
আচ্ছা বিশ চল্লিশ চল্লিশ
এ মোর বাপ আর মোর দাদু এ ওমা হচ্ছে দুই ভাই।
হ্যাঁ আচ্ছা, মেয়েটা অঙ্ক ভালো জানে। মেয়েটার ড্যাডি আর মেয়েটার গ্র্যান্ড ফাদার মানে দাদু, ওরা দুই ভাই, বংশ ভালো। মাগো বোন গোজন।
হামা এ মোর মা আর মুয়ে আমার দুই বহিনী।
আচ্ছা আচ্ছা, মাইডার আর মাইডার মায়ের দুই বহিনী চলবে। যাক মা, তোমার পরিচয় পেয়েছি। বলো তো তুমি লেখাপড়া কতটুকু করেছো মা?
লেখাপড়া অনেক দূর,
কয় ক্লাস লেখাপড়া করেছো?
নাইন ক্লাস কম মেট্রিক ওয়ানের সার্টিফিকেট আছে, আর কটা দিন পর সেনাবাহিনীর চাকরি হবে।
আচ্ছা আচ্ছা, নাইন ক্লাস কম ম্যাট্রিক, ওয়ানে সার্টিফিকেট আছে। দুই তিন দিন পর মেয়েটা সেনাবাহিনীর চাকরি হবে। এই মেয়েকে ছাড়া যাবে না। এই মেয়েকে যদি ছাড়ে দিই পরবর্তী আমরা ভোল্টেজ পাবো না। কেন পাবো না? এই মেয়েটাকে যদি আমরা বোমা করে নিয়ে যাই, বাড়িতে আমাদের ঘিউয়ের অভাব থাকবে না, ঘিউ মধুর অভাব থাকবে না। নাকের নেভরে সিঙ্গারিয়া ঘিউ ভর্তি করে নেবলা গেধেরি চেংড়ি। মাগো তুমি ঘরে যাও, তুমি সাজে পালে এসো, তোমার মতো মেয়ে আমি দেখিনি। যা মা যা, ঘরে যা, যা মা যা। পা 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 পা।
তুমি যে মেয়েটা দেখে।